আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago TV তে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দেব আপডেটগুলো। সব দখলদারদের সাজানো নাটক, ইসরায়েলে পরিকল্পিতভাবে বাসে বিস্ফোরণ ঘটিয়েছে নেতানিয়াহু প্রশাসন। জাকির নায়েকের প্রকাশ্যে বক্তব্য দেওয়ার নিষেধাজ্ঞা প্রত্যাহার করল মালয়েশিয়া। জেলেন্সকির উপর একের পর এক তোপ দাগছেন ট্রাম্প। এবার ইউক্রেন যুদ্ধে বিপুল অর্থ লোটপাটের অভিযোগ। কৌতুক অভিনেতা জেলেন্সকি অল্প চেষ্টায় বিপুল অঙ্কের অর্থ কামাই করতে চান বলে দাবি মার্কিন প্রেসিডেন্টের। তৃতীয় বিশ্বযুদ্ধ আর বেশি দূরে নয়, নতুন বোমা ফাটিয়ে যা বললেন ডোনাল্ড ট্রাম্প। রমজানে মুসলিম কর্মীদের 1 ঘন্টা আগে ছুটি তেলেঙ্গানায়, ক্ষুব্ধ উগ্র হিন্দুত্ববাদী ও মুসলিম বিদ্বেষী দল বিজেপি। ট্রাম্পের পরিকল্পনা ঠেকাতে সৌদি আরবে জড়ো হচ্ছেন আরব নেতারা। ছাড় দেবে না পুতিন, ওয়াশিংটন পোস্টের প্রতিবেদন, ইউক্রেনে 30,000 সেনা পাঠাতে পারে ইউরোপ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দুই বিশ্লেষক ইহাব জাবারিন এবং এলিয়াস হান্না আল জাজিরা আরবি চ্যানেলকে বলেছেন যে তেল আবিবে সাম্প্রতিক বাসে বিস্ফোরণগুলি ইসরায়েলের অবৈধ উদ্দেশ্য সাধনের জন্য পরিকল্পিতভাবে ঘটানো হতে পারে। বিশ্লেষকরা দাবি করেছেন যে বিস্ফোরণগুলি সাজানো নাটক এবং একটি বিভ্রান্তি তৈরির প্রচেষ্টা হতে পারে, কারণ এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। কারণ বিস্ফোরক ঘটনার পরপরই অধিকৃত পশ্চিম তীরে আবারও সন্ত্রাস বিরোধী অভিযানের নামে ফিলিস্তিনিদের জোরপূর্বক উচ্ছেদের নির্দেশ দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বৃহস্পতিবার তেল আবিবের উপকণ্ঠের বাত ইয়াম শহরে কথিত 3টি বাস বিস্ফোরণ হওয়ায় তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় শুক্রবার এই নির্দেশনা দেন তিনি। দুই বিশ্লেষক একই ইঙ্গিত দিয়েছেন যে তেল আবিবের দক্ষিণে বাত ইয়াম এলাকায় 3টি বাসে ঘটে যাওয়া বিস্ফোরণগুলি সাজানো নাটক এবং জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা হতে পারে। এটি আসলে ইসরায়েলের অভ্যন্তরীণ উত্তেজনা থেকে দৃষ্টি অন্য দিকে নেয়ার জন্য ঘটানো হয়েছে, যেখানে কফিনে করে কয়েকজন বন্দী ফেরত আসার পর নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে তাদের সাথে বিশ্বাসঘাতকতার অভিযোগ উঠেছে। ইসরায়েলি বিষয়ক লেখক ইহাব জাবারিন ইসরায়েলের দ্রুত সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলেছেন, যেখানে তারা বলেছে বিস্ফোরণগুলি জাতীয়তাবাদী প্রকৃতির ছিল।
তিনি বলেছেন, এমন একটি দিনে হামলাটি হলো, এতে কারা লাভবান হতে পারে, যখন ইসরায়েলের বন্দীদের দেহ হস্তান্তরের পর সবাই ইসরায়েলের দিকে তাকিয়ে আছে। জিম্মিদের লাশ হস্তান্তর নিয়ে একটি জটিল পরিস্থিতির উদ্ভব হয়েছে। আল জাজিরা আরবি চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে জাবারিন আগের বছরগুলোর সাধারণ বোমা হামলার ঘটনাগুলো স্মরণ করেন, যেগুলোর দায় কোনো পক্ষ নেয়নি, কিন্তু সেই সময় যা লক্ষণীয় ছিল তা হলো সেগুলোর সময়কাল। ইসরায়েল সেই ঘটনাগুলো ব্যবহার করেছিল যখন তারা রাজনৈতিক সংকটের মুখোমুখি হয়েছিল এবং প্রায়শই সেগুলোকে অজুহাত হিসেবে ব্যবহার করেছিল। জাবারিন অনুমান করেছেন যে ইসরায়েল এই বিস্ফোরণগুলিকে কাজে লাগিয়ে তাদের বক্তব্যকে শক্তিশালী করতে এবং পশ্চিম তীরে তাদের দখলদারি বাস্তবায়নের পাশাপাশি গাজা যুদ্ধে তাদের লক্ষ্য অর্জন এবং প্রতিরোধ অক্ষকে নিরস্ত্র করার ইচ্ছা পূরণের প্রচেষ্টা থেকে ঘটানো হতে পারে। সামরিক বিশেষজ্ঞ ব্রিগেডিয়ার জেনারেল এলিয়াস হান্না উল্লেখ করেছেন যে তিনি এই সম্ভাবনাকে মোটেই উড়িয়ে দেন না যে বিস্ফোরণগুলি বানানো এবং একটি বিভ্রান্তিমূলক প্রচেষ্টা হতে পারে, কারণ এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। তার মতে এটি ভবিষ্যৎ লক্ষ্য অর্জনের জন্য করা হতে পারে। তিনি 1982 সালে লন্ডনে ইসরায়েলি রাষ্ট্রদূতের হত্যার চেষ্টার ঘটনার সাথে এর মিল টানেন, যেখানে ফিলিস্তিনিদের দায়ী করে লেবাননের বৈরুতে আক্রমণের অজুহাত তৈরি করা হয়েছিল। বিশ্ববিখ্যাত ডক্টর জাকির নায়েকের প্রকাশ্যে বক্তৃতা দেওয়ার নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে মালয়েশিয়া। শুক্রবার দেশটির Malay Mail, the Star, Free Malaysia Today online সহ বেশ কয়েকটি গণমাধ্যমে এই তথ্য জানিয়েছে। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুন দেশটির সংসদে এক বক্তব্যে বলেন, সরকার জাকির নায়েকের প্রকাশ্যে বক্তৃতা দেওয়ার বিষয়ে কোনো বিধিনিষেধ আরোপ করেনি। 2019 সালে একটি সামরিক নিষেধাজ্ঞা ছিল, তবে এটি এখন কার্যকর নেই। এর আগে দেশটির সংসদ সদস্য RSN রায় এই বিষয়ে প্রশ্ন করেন। 2019 সালে কোতাবারুতে এক ভাষণে জাকির নায়েক বলেছিলেন, মালয়েশিয়ার হিন্দুরা ভারতের মুসলমানদের তুলনায় 100 গুণ বেশি অধিকার ভোগ করেন। তবুও তারা মালয়েশিয়ার সরকারকে সমর্থন করার পরিবর্তে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বেশি বিশ্বাস করে। মালয়েশিয়া চীনাদের পুরনো অতিথি হিসেবে দেখে, তাদের দেশে ফেরত পাঠানো উচিত। এসব বক্তব্যের পরিপ্রেক্ষিতে তাকে প্রকাশ্যে বক্তব্য দেয়া থেকে নিষিদ্ধ করা হয়। সে সময় জাতীয় নিরাপত্তা ও জাতিগত সম্প্রীতি বজায় রাখার স্বার্থে মালয়েশিয়ার পুলিশ তাকে বক্তৃতা না দেওয়ার নির্দেশনা দিয়েছিল। আল জাজিরা জানিয়েছে, ভারতের মুম্বাইয়ে জন্ম নেয়া এই ইসলামিক বক্তা অর্থ পাচার এবং বিদ্বেষমূলক বক্তৃতার মাধ্যমে উগ্রতাকে উস্কে দেওয়ার মিথ্যা অভিযোগে উগ্র হিন্দুত্ববাদী এবং মুসলিম বিদ্বেষী মোদির ভারতের ওয়ান্টেড তালিকায় রয়েছেন অনেক আগে থেকেই। তবে 2021 সালে নায়েক দাবি করেন, তাকে পুলিশ কখনোই জনসম্মুখে বক্তৃতা নিষেধ করেনি। সেই সময়কার প্রধান সচিবের সঙ্গেও তিনি এই বিষয়ে কথা বলে নিশ্চিত হয়েছিলেন বলে জানিয়েছে মালয়েশিয়ার সংবাদ মাধ্যমগুলো।
জেলেন্সকির উপর একের পর এক তোপ দাগছেন ট্রাম্প। এবার ইউক্রেন যুদ্ধে বিপুল অর্থ লোপাটের অভিযোগ। কৌতুক অভিনেতা জেলেন্সকি অল্প চেষ্টায় বিপুল অঙ্কের অর্থ কামাই করতে চান বলে দাবি মার্কিন প্রেসিডেন্টের। রাশিয়া ইউক্রেন যুদ্ধের আমেরিকার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে প্রেসিডেন্ট জেলেন্সকির তীব্র সমালোচনা করেছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধের জন্য জেলেন্সকিকে দায়ী করে তিনি অভিযোগ করেছেন, এই যুদ্ধের মাধ্যমে জেলেন্সকি অল্প চেষ্টায় বিপুল অঙ্কের অর্থ কামাই করতে চান। বিবিসির এক প্রতিবেদন অনুযায়ী সম্প্রতি রিয়াদে ইউক্রেন যুদ্ধ নিয়ে ওয়াশিংটন এবং মস্কোর প্রতিনিধিদের বৈঠকে ইউক্রেনের কোনো প্রতিনিধিকে আমন্ত্রণ না জানানোয় ক্ষোভ প্রকাশ করেছিলেন জেলেন্সকি। তিনি বলেছিলেন, যুক্তরাষ্ট্রের সহযোগিতা ছাড়া রাশিয়ার বিরুদ্ধে টিকে থাকা ইউক্রেনের পক্ষে সম্ভব নয়। এর জবাবে ট্রাম্প নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে এক পোস্টে জেলেন্সকি ও বর্তমান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সমালোচনা করেন। তিনি দাবি করেন, গত 3 বছরে ইউক্রেন যুদ্ধে ইউরোপের তুলনায় $200 বিলিয়ন বেশি খরচ করেছে আমেরিকা, অথচ ইউরোপ এই যুদ্ধ থেকে লাভবান হলেও আমেরিকা কিছুই পাবে না। ট্রাম্প বলেন, একজন সফল কৌতুক অভিনেতা জেলেন্সকি তাদের যুদ্ধের জন্য আমেরিকাকে $350 বিলিয়ন খরচ করতে বলেছিলেন, অথচ এই যুদ্ধ জেতার মতো নয়। তিনি আরো বলেন, জেলেন্সকি ইউক্রেনের জনপ্রিয়তা হারিয়েছে এবং নির্বাচন দিতে অস্বীকৃতি জানিয়েছে। তিনি শুধুমাত্র বাইডেনকে নিজের স্বার্থে ব্যবহার করতে পেরেছেন। ট্রাম্প ইউক্রেনের প্রতি সমর্থন জানালেও জেলেন্সকির কাজের সমালোচনা করে বলেন, জেলেন্সকির কারণে ইউক্রেন ধ্বংস হয়ে গেছে এবং কারণ ছাড়াই লাখো মানুষের প্রাণ গেছে। মধ্যপ্রাচ্য এবং ইউক্রেনের চলমান সংঘাতের পরিপ্রেক্ষিতে সবাইকে তৃতীয় বিশ্বযুদ্ধের বিষয়ে সতর্ক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে ট্রাম্প আশ্বস্ত করেছেন যে তিনি ক্ষমতায় থাকলে এই যুদ্ধ ঠেকিয়ে দেবেন। যুক্তরাষ্ট্রের মিয়ামিতে এফআইআই প্রায়োরিটি সামিটে বক্তৃতাকালে তিনি বলেছেন, তৃতীয় বিশ্বযুদ্ধে কারো লাভ হবে না, কিন্তু আপনি তৃতীয় বিশ্বযুদ্ধ থেকে খুব বেশি দূরে নেই। শুক্রবার ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া এবং এনডিটিভির প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন এখন ক্ষমতায় থাকলেও বিশ্বযুদ্ধ হতো বলেও মন্তব্য করেছেন ডোনাল্ড ট্রাম্প। বিশ্বের বিভিন্ন প্রান্তে যেসব যুদ্ধ চলছে সেসব বন্ধ করার আশ্বাস দিয়েছেন দ্বিতীয়বার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়া ট্রাম্প। তিনি বলেছেন, এসব অর্থহীন যুদ্ধ আমরা থামাতে চলেছি। আগামী দিনে অন্য যে কারো চেয়ে আমরা আরো শক্তিশালী হব। যদি যুদ্ধ হয় তবে কেউ আমাদের কাছে ঘেঁষতে পারবে না।
এদিকে আসন্ন রমজানে মুসলিম কর্মীদের 1 ঘন্টা আগে ছুটি তেলেঙ্গানায়। ক্ষুব্ধ উগ্র হিন্দুত্ববাদী এবং মুসলিম বিদ্বেষী দল বিজেপি। রমজান মাস উপলক্ষে তেলেঙ্গানা রাজ্য সরকারের মুসলিম কর্মচারীদের ছুটি হবে তাড়াতাড়ি, এমনই নির্দেশিকা দিয়েছে ওই রাজ্যের মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডির সরকার। আর তা ঘিরেই শুরু হয়েছে বিতর্ক। রেবন্ত সরকার এই সংক্রান্ত নির্দেশিকা প্রকাশ করেছিল। তাতে বলা হয়েছে, রমজান মাস উপলক্ষে সব সরকারি দফতর, বোর্ড এবং আউটসোর্সিং সংস্থার মুসলিম কর্মী এবং সরকার স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মুসলমান শিক্ষক, অশিক্ষক কর্মচারীরা চাইলে 1 ঘন্টা আগে বাড়ি যেতে পারেন। সেই অনুমতি তারা পেয়ে যাবেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ থেকে। Telangana state minority employees service অ্যাসোসিয়েশনের এর আবেদনের পরিপ্রেক্ষিতে আগামী 2রা মার্চ থেকে 31 মার্চ পর্যন্ত এই জলদি ছুটির ব্যবস্থা চালু থাকবে বলেও জানানো হয় সরকারি বিজ্ঞপ্তিতে। যে মুসলিম কর্মীরা এই সুযোগ নিতে ইচ্ছুক তাদের এই বিষয়ে সংশ্লিষ্ট দফতর বা প্রতিষ্ঠানে আবেদন জানানোর কথা বলেছে রেবন্ত সরকার। তেলেঙ্গানায় বিরোধী দল উগ্র হিন্দুত্ববাদী ও মুসলিম বিদ্বেষী বিজেপি অভিযোগ তুলেছে, ওই রাজ্যের কংগ্রেস সরকারের মুখ্যমন্ত্রী রেবন্ত ভোট ব্যাংকের লক্ষ্যে মুসলিম তোষণের রাজনীতি শুরু করেছেন। দলের IT সেলের সর্বভারতীয় নেতা অমিত মালবের প্রশ্ন, নবরাত্রির উপবাসের সময় হিন্দু কর্মচারীরা কেন আগে ছুটি পান না? গাজা উপত্যকা পুনর্গঠন এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত পরিকল্পনার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার জন্য জড়ো হচ্ছেন আরব নেতারা। সৌদির রাজধানী রিয়াদে তারা একসাথে হচ্ছেন। টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্পের পরিকল্পনায় গাজা উপত্যকার নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্রের হাতে নেওয়া এবং স্থানীয় জনগণকে স্থানান্তর করার প্রস্তাব রয়েছে। যুক্তরাষ্ট্রের এমন প্রস্তাব আরব দেশগুলোর মধ্যে ব্যাপক বিরোধিতার সৃষ্টি করেছে। সৌদি সরকারের এক ঘনিষ্ঠ সূত্র এএফপি কে জানিয়েছে, আরব নেতারা ট্রাম্পের গাজা পরিকল্পনার বিরুদ্ধে একটি পুনর্গঠন পরিকল্পনা নিয়ে আলোচনা করবেন। এর আগে গত 14 ফেব্রুয়ারি বার্তা সংস্থা রয়টার্স অন্তত 10টি সূত্রের বরাতে এর প্রতিবেদনে জানায়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফিলিস্তিনিদের স্থানান্তরের বিরুদ্ধে গাজার ভবিষ্যতের জন্য একটি পরিকল্পনা তৈরির চেষ্টা চালাচ্ছে আরব বিশ্ব। আর এই পরিকল্পনায় নেতৃত্ব দিচ্ছে সৌদি আরব। সংশ্লিষ্ট 5 জন জানিয়েছে, সৌদি আরব, মিশর, জর্ডান এবং সংযুক্ত আরব আমিরাত খসড়া প্রস্তাব নিয়ে চলতি মাসে রিয়াদে একটি বৈঠকে বসবে। এতে গাজা পুনর্গঠনের জন্য একটি উপসাগরীয় নেতৃত্বাধীন তহবিল গঠন এবং হামাসকে প্রান্তিক করার বিষয়েও আলোচনা হতে পারে। ট্রাম্পের এই পরিকল্পনার কারণে সৌদি আরবের ক্ষোভ আরো তীব্র হয়েছে, কেননা ট্রাম্পের এই পরিকল্পনা ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের পথকে বাধাগ্রস্ত করবে। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার শর্ত হিসেবে ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের শর্তারোপ করেছে সৌদি আরব। এই সম্পর্ক স্বাভাবিক হলে রিয়াদ ও ওয়াশিংটনের মধ্যে একটি সামরিক চুক্তিও সম্ভব হতে পারে, যা ইরানের বিরুদ্ধে সৌদি আরবের প্রতিরক্ষাকে শক্তিশালী করবে। কিছুতেই মেনে নেবে না পুতিন, ওয়াশিংটন পোস্টের প্রতিবেদন। ইউক্রেনে 30,000 সেনা পাঠাতে পারে ইউরোপ। ইউক্রেন রাশিয়া যুদ্ধবিরতির পর কিয়েভকে রক্ষার জন্য ইউক্রেনে 30,000 সেনা পাঠানোর বিষয়ে বিবেচনা করছে ইউরোপ। ইউক্রেন যুদ্ধের অবসানে রুশ ও মার্কিন আলোচনার মধ্যে ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে এমনটা জানানো হয়েছে। ওই আলোচনায় ইউক্রেনকে বাদ দেওয়া হয়। চলতি মাসের শেষে বৈঠকে বসতে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেন যুদ্ধের শুরু থেকে কিয়েভকে সামরিক ও রাজনৈতিক সব ধরনের সহায়তা দিয়ে আসছে ইউরোপ। ইউক্রেন রাশিয়া যুদ্ধবিরতিতে পৌঁছালে রাশিয়ার সম্ভাব্য যে কোনো হামলা থেকে কিয়েভকে কিভাবে রক্ষা করা যায় সেটাও বিবেচনা শুরু করেছে জেলেন্সকির পশ্চিমা মিত্ররা। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদন মতে ফ্রান্স এবং ব্রিটেন সহ ইউরোপীয় দেশগুলো ইউক্রেনে 30,000 সেনা পাঠাতে পারে। প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী আকাশ ও নৌপথ সেনারা থাকবে বলেও খবর পাওয়া গেছে। এদিকে যুদ্ধ বন্ধের বিষয়ে চলমান আলাপ আলোচনার মধ্যেও থেমে নেই ইউক্রেন রাশিয়ার পাল্টাপাল্টি আক্রমণ। ইউক্রেনের দোনেস্ক, জাপোরঝিয়া, খেরসন এবং লুহান্স্ক শহরে অভিযান অব্যাহত রেখেছে রুশ বাহিনী। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। সব দখলদারদের সাজানো নাটক, ইসরায়েলে পরিকল্পিতভাবে বাসে বিস্ফোরণ ঘটিয়েছে নেতানিয়াহু প্রশাসন। জাকির নায়েকের প্রকাশ্যে বক্তব্য দেওয়ার নিষেধাজ্ঞা প্রত্যাহার করল মালয়েশিয়া। জেলেন্সকির উপর একের পর এক তোপ দাগছেন ট্রাম্প। এবার ইউক্রেন যুদ্ধে বিপুল অর্থ লোটপাটের অভিযোগ। কৌতুক অভিনেতা জেলেন্সকি অল্প চেষ্টায় বিপুল অঙ্কের অর্থ কামাই করতে চান বলে দাবি মার্কিন প্রেসিডেন্টের। তৃতীয় বিশ্বযুদ্ধ আর বেশি দূরে নয়, নতুন বোমা ফাটিয়ে যা বললেন ডোনাল্ড ট্রাম্প। রমজানে মুসলিম কর্মীদের 1 ঘন্টা আগে ছুটি তেলেঙ্গানায়, ক্ষুব্ধ উগ্র হিন্দুত্ববাদী ও মুসলিম বিদ্বেষী দল বিজেপি। ট্রাম্পের পরিকল্পনা ঠেকাতে সৌদি আরবে জড়ো হচ্ছেন আরব নেতারা। ছাড় দেবে না পুতিন, ওয়াশিংটন পোস্টের প্রতিবেদন, ইউক্রেনে 30,000 সেনা পাঠাতে পারে ইউরোপ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।